নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে বানিয়েছি সুজির রসগোল্লা। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। সুজির রসগোল্লা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়া বসিয়েছি। এখন আমি এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম। গ্যাসটা লোতে রেখে সুজিটাকে আমি হালকা ভেজে নেব। সুজিটাকে হালকা ভেজে নিতে হবে। কাঁচা সুজি দিলে রসগোল্লাটা দেখতে সুন্দর হবে, কিন্তু খেতে কাঁচা গন্ধ আসবে। এই জন্য সুজিটাকে হালকা ভেজে নিতে হবে। কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে নেড়ে নিতে হবে। সুজিটা আমার নাড়া হয়ে গেছে, দেখুন কোনো কালার চেঞ্জ হয়নি, হালকা নেড়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দুধ মেশাবো। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে নিয়েছি, আমি পুরোটাই ঢেলে দেবো। একই সঙ্গে এর ভিতরে আমি দু চামচের মতন ময়দা মেশাচ্ছি আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন গুঁড়ো দুধ, এটা কিন্তু টেস্টের জন্য আমি দিলাম, কেননা সুজির তো নিজস্ব কোনো স্বাদ নেই। টেস্টটা বাড়ানোর জন্য একটু গুঁড়ো দুধ দিলাম। আর ময়দাটা দিতে হবে, ময়দা না দিলে সুজিটা রসগোল্লাটা শক্ত হয়ে যাবে। ময়দার জন্য এটা নরম হবে, নরম থাকবে। না হলে সুজি যতটাই ঠান্ডা হতে থাকবে আর রসগোল্লাগুলোও সেরকম শক্ত হতে থাকবে। সেজন্য ময়দাটা দিলাম। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে এক পিঞ্চ বেকিং সোডা দিলাম। বেশ, এখন আমি জাল দিয়ে একটা মন্ডর মতন তৈরি করে নেব। হয়ে গেছে এটা আমার তৈরি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এই গরম গরম হাত দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে, ভিতরে যেন একটু গুটলি না থাকে। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। সুজি আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নাহলে সুজিটা হাতে লেগে যেতে পারে। এখন আমি বল তৈরি করে নেব। আপনারা আপনাদের সাইজ মতন নেবেন, আমি এই সাইজে নিচ্ছি। এর ভেতরে একটা নকুলদানা দিতে হবে। নকুলদানাটা দিলে নকুলদানাটা গলে যাবে, তারপর ভেতরটা খুব রসালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে। এই জন্য নকুলদানাটা দিচ্ছে। আর ফুলবেও ভালো। নকুলদানাটা দিয়ে একদম প্লেন করে, এরকম গায়ের জন্য কোনো ফাটলও না থাকে, একদম প্লেন করে এইভাবে গোল করে নিতে হবে। হুম, এইভাবে আমি সবগুলো করে নেবো। রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতে একদম কাঁচা গোল্লার মতো মনে হচ্ছে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানালে প্রথমবারেই পারফেক্ট তৈরি হবে। যেমন সুজিটা ঘিয়ে ভেজে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ আসবে সুজির।
এর মধ্যে সামান্য ময়দাও মেশাতে হবে, যার কারণে এটা সফট হবে। আর ভেতরে একটা নকুলদানা দিতে হবে, নকুলদানাটা গুলে গিয়ে একদম ভেতরটা রসালো হয়ে যাবে। এখন আমি শিরাটা তৈরি করে নেব। আমি যে কাপটা মেপে সুজি নিয়েছিলাম তার এক কাপ আমি চিনি দিয়েছি, আর জল দিয়ে দিচ্ছি দেড় কাপ। আমার চিনিটা গলে গেছে, জলটা ফুটেও গেছে। আমি এখন এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি রসগোল্লাগুলো ছাড়বো, একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমার ছাড়া হয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া করবো না, এখন আমি দু মিনিটের দু মিনিটের মতো ঢেকে রাখছি, তারপরে একটু নেড়ে দেবো। দু মিনিট আমার হয়ে গেছে। এখন আমি একটু হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি। এটা বেশিক্ষণ জাল করতে হবে না, পাঁচ ছ মিনিট জাল করলেই হয়ে যাবে। এখন আমি আর তিন মিনিটের মতন ঢেকে রাখবো, ব্যাস। তারপরে দু মিনিট হয়ে গেছে, আবার আমি এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। আমার হয়ে গেছে, রসগোল্লাগুলো সুন্দর ফুলে গেছে, দেখুন বড় বড় একটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে মানে আধ ঘন্টার মতন ঢেকে রাখবো, তারপরে নামিয়ে পরিবেশন করব।
রসগোল্লাগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ট্রেতে নামিয়ে নিচ্ছি। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।